আল্লাহ তাআলা যা চাইবে করতে পারেন কি পারেন না বাবা? অবশ্যই করতে পারেন। ওই সমাতে বাবা আমার নবী পাকের কণ্ঠতে এত মধু, এত মধু, যেখানে পবিত্র কোরআনে তেলাওয়াতটা করতেন সবাই ওই কাফের মুশরিকের ছোট ছোট বাচ্চারা, সেই বেরাদার সবাই এসে নবী পাকের কণ্ঠকে শুনতেন, নবী পাকের বেরাদার ইসলাম ওই পবিত্র কোরআনকে তেলাওয়াত করাকে শুনতো। একজন দুশো আর একজন একশো টাকা দিয়েছেন মাওলা, যে উদ্দেশ্য দিয়েছেন তার দানখানাকে তুমি কবুল করে নাও। হায় রে মুসলমান, ও আমার সোনা মানিকেরা ভাইরা, আমার দয়ার নবী পাক যখন মুসলমান ওই ইসলামের বাণীটা সকল সমাতে শোনাতে শুরু করেছেন রে বাবা, ইসলামের কলমাখানা গুণগানটা করতে শুরু করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন যেন বের হয়েছেন, আমি কোথাও বসে ওই ইসলামের দাওয়াতটা দিব। দয়ার নবী পাক আমার আস্তে আস্তে করে রে বাবা যেই দিকে যান সেই যেন কাফের মুশরিকেরা দরজাটাকে বন্ধ করে নেয়। সেই যদি বসে যায় তার কণ্ঠ শুনে আমরা মুসলমান হয়ে যাব, আমরা না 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 তার কণ্ঠ শুনবো না, আর আমরা কেউ মুসলমান হব না। আমার নবী পাক যেতেছেন বাবা, যেতে যেতে একটি ইহুদি মহিলা, বেরাদার ইসলাম, সুবহানাল্লাহ, একজন একশো টাকা দিয়েছে মাওলা, তার দানকে কবুল করে না। একজন ইহুদি মহিলা বাবা, সে কলমা পড়েনি, এক জায়গাতে রয়েছে, আর যখনই নবী পাককে দেখেছে তাড়াতাড়ি করে দরজাকে বন্ধ করে দিয়েছে, তাড়াতাড়ি করে জান্নাকে বন্ধ করে দিয়েছে। তো আমার দয়ার নবী পাক আস্তে আস্তে করে তার বেরাদার ইসলাম বারান্দাতে বসেছেন। আমার দয়ার নবী মুস্তাফা ওই কোরআনের তেলাওয়াত করতে শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। হায় রে মুসলমান, ও আমার সোনা মানিকেরা রে বাবা, যখন আমার নবী পাক ওই ইসলামের বাণীটা রে বাবা পবিত্র কোরআনের তেলাওয়াত করতে শুরু করেছেন, ওই সমাতে ওই সমাতে ওই মহিলা দরজা জান্নাকে বন্ধ করে দিল। ওই সে বলতে লাগলো, আমার সেই মোহাম্মদের কণ্ঠ আমার কানে যদি না আসে আমি আজকে কলমা পড়ব না, আমি আজকে কলমা পড়ে মুসলমান হব না। কিন্তু মুসলমান যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয় রে বাবা। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের তেলাওয়াত করতেছেন, ওই মহিলা দেখতেছে আরো যেন আওয়াজ কানে আসতেছে, সে আঙ্গুলগুলো কানে দিয়েছে, কানে দিয়ে সে বসে রয়েছে। ওই সমাতে আমার নবী পাকের সেই জায়গাতে বসা, আমার নবী পাকের কলমা পড়া আমার মহারব্বুল আলামিন কে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আমার নবী পাকের ওই সমাতে আমার মহারব্বুল আলামিন হযরতে জিবরাইলকে বললেন, ও জিবরিল তুমি যাও যাও, আমার নবী পাককে তুমি সুসংবাদটা দিয়ে দাও, আমার নবী পাককে তুমি খবরটা দিয়ে দাও, যেই যে মহিলা ওই ইহুদির মহিলার যে আজকে আগনাতে বসে ওই কোরআনের যে তেলাওয়াত করে, আমাকে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, তোমার পবিত্র কোরআন তেলাওয়াত করাকে আমার আল্লাহ এত পছন্দ করেছে। ওই পবিত্র কোরআন পড়ার কারণে ওই মহিলার যে দেওয়ালে যে হিলান লাগিয়ে যে কোরআনের তেলাওয়াত করতেছ, সেই জন্য আমার মহারব্বুল আলামিন ওই মহিলার সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। তার দেওয়াল যে পিঠ লাগিয়েছে, তো আমার মহারব্বুল আলামিন তার সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছে। তো বেরাদার ইসলাম, সকল যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, যখনই বললেন আমার নবী পাককে, আমার দয়ার নবী পাকের সঙ্গে কথা বলতেছেন, ওই মহিলা যেন শুনতেছেন, কে যেন কি কথা বলে। হায় রে মুসলমান, ওই জায়গাতে রে বাবা যখনই কথাবার্তা বলতেছেন, মহিলা যেন আঙ্গুলটাকে কান দিয়ে বের করেছেন, শুনতেছে না জানি কি কথাবার্তা হয়, সে জান্নাটা একটু খুলে সুন্দরভাবে আওয়াজটা শুনতেছেন, বলতেছেন ওগো আমাদের নবী হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ও মেহবুব, আমার মহারব্বুল আলামিন আজকে আপনার কোরআন পড়াকে এত পছন্দ করেছেন, এই পিঠ লাগার কারণে এই মহিলার দেওয়ালে আপনার এই পিঠ লাগার কারণে ওই মহিলার সমস্ত গুনাহকে আমার মহারব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। ওই মহিলা শুনতেছেন, মাওলা গো, আমি তো কলমা এখনো পড়ি নাই, এখনো তো আমি যেন দেব দেবীর পূজা করি, শুধু যদি নবী পাকের এই পিঠ লাগার কারণে আমার যদি গুনাহ ক্ষমা হয়ে যায়, আমি যদি নবী পাকের কলমা খানা পড়ে নি, তো অবশ্যই আমার ঠিকানা জান্নাতে হয়ে যাবে। ও গো চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। বলেন সুবহানাল্লাহ। ও গো সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। কে হাওয়া মারিয়াম সবাই এলো মা মিনার ঘরে, সালাতো সালাম জানিয়ে নূরকে বরণ করে। বলেন সুবহানাল্লাহ। হাওয়া মারিয়াম সবাই এলো মা আমিনার ঘরে, সালাতো সালাম জানিয়ে নূরকে বরণ করে। ওগো রহমাতুল্লিল আলামিন কুল কায়নাত পেল, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। বাবা, যখন আমার নবী পাক এই ইসলামের বাবা ওই সমাতে ওই কাফেরা মহিলা, ওই ইহুদি মহিলা তাড়াতাড়ি করে দরজাকে খুলল, জান্নাকে খুলল, নবী পাকের সামনে এসে তিনি বসে গেল। ও আমাদের দয়ার নবী পাক, আপনার মধুমাখা কলমাখানা পড়িয়ে দিন, আমি ওই কলমা পড়ে দুনিয়া থেকে দুনিয়াতে থাকবো, আর মরার সময় তো আমার জবানে কলমাখানা থাকবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান সোনা মানিকেরা, হায় রে মুসলমান, তিনারা কত আজকে নবী পাক আমার ওই সমাতে যখন ইসলামের বাণীটা যত ওই বেরাদার আবু জেহেল, আবু লাহাব সবাই বেরাদার ইসলাম ইসলামকে যত ছোট করার চেষ্টা করতেছে, ওই ইসলামটা আরো যেন বেড়ে চলে যায়, আরো ইসলামের ডাঙ্কাটা বাজতে শুরু হয়েছে, আরো বেরাদার ইসলাম সকল সমাতে এই ইসলামের ডাঙ্কাটা বাজতেছে। ওই সমাতে বেরাদার ইসলাম সবাই এক এক করে যেন বলতেছে, সবাই বলতেছে ইসলামের ডাঙ্কা তো বন্ধ করা যায় না। একটি বয়স্ক মহিলা সে বলতেছে মোহাম্মদকে তো এভাবে কিছু করা যায় না, তো মোহাম্মদ যেই রাস্তা ধরে যায় ওই রাস্তাতে যত কাঁকর পাথর, যত কাঁকর যা কিছু কাঁটাগুলো থাকবে সব কিছু আমি ফেলে দিব, আর ওই মোহাম্মদ যখন যাবে কষ্ট পাবে, আমাকে আনন্দ হবে, আমি খুশি মানাবো, আমি সকলকে নিয়ে খুশি মানাবো। হায় রে মুসলমান, কেমন আমার নবী পাকের ব্যবহার রে বাবা। আমার দয়ার নবী মুস্তাফা কেমন ছিলেন, নবী পাক কিভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন রে বাবা। ও আমাদের মুসলমান ভাইরা, মা বোনেরা গো, যখন আমার নবী ওই জায়গাতে মুসলমান যে রাস্তা ধরে মসজিদে নববীতে রে বাবা নামাজ পড়ার জন্য যেতেন, ওই সমাতে ওই যে বয়স্ক মহিলা আমার নবী পাকের রাস্তাতে কাকর পাথরগুলোকে ফেলে দিত। মোহাম্মদ যদি যন্ত্রণা পায় আমি আনন্দ করব, আমি খুশি মানাবো, আমি আজকে খুশি মানাবো। ওই সমাতে আমার দয়ার নবী মুস্তাফা এই রাস্তা ধরে যেতেন রে বাবা, যত কাকর পাথরগুলো ছিল নবী পাক যেন সরিয়ে দিতেন, আর ওই রাস্তা ধরে নামাজ পড়ার জন্য যেতেন, রাস্তা ধরে নামাজ পড়ার জন্য যেতেন। একদিন দুদিন করতে করতে কিছুদিন কাটতে শুরু হলো। একদিন বাবা প্রত্যেক দিন মহিলা ওই জায়গাতে থাকে, কেন মোহাম্মদ কষ্ট পাবে, আমি এখানে খুশি মানাবো। হায় রে মুসলমান, ইসলাম কেমন শিক্ষা দেয় রে বাবা। আমার নবী পাক আমাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন। যখন মুসলমান আমার নবী দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা ধরে যেতেছেন, একদিনকার কথা নবী পাক দেখতেছেন যে মহিলা প্রত্যেক দিন যে কাকর পাথরগুলো দিত, আজকে দেখতেছেন আমার নবী পাক ওই মহিলা নাই, কোথায় গেল সে, কোথায় গেল? হায় রে মুসলমান ভাইরা গো, যদি আজকে আমাদের মধ্যে কোনো এরকম কোনো ভাই অন্য ভাইয়ের প্রতি বেরাদার হিংসা করলে, যদি সে অসুস্থ হলেও কেউ তাকে দেখতে যায় না, যায় অন্য ভাই যায় বাবা। আমার নবী পাক মিশকাত শরীফের হাদিসে বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সবথেকে গুরুত্বপূর্ণ মুসলমান সে যার মুখের দ্বারা এবং হাতের দ্বারাতে অন্য কোনো মুসলমান কষ্ট না পায়। ভাই রে, আমাদের আজকে মুখের দ্বারা তো অন্য মুসলমান কষ্ট পায় রে বাবা, হাতের দ্বারা তো অন্য মুসলমান কষ্ট পায়, আমাদের সকল শরীরের অংশ দ্বারাতে আমাদের ভাইয়েরা কষ্ট পায়, কিন্তু না না না, আমার নবী পাক আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? যখন আমাদের নবী নবী দোজাহানের বাদশাহ ওই রাস্তাতে গিয়েছেন রে বাবা, ওই মহিলা নাই, কোথায় গেল ওই মহিলা, কোথায় গেল? আমার নবী দোজাহানের বাদশাহ নবী পাক আমার বাবা আস্তে আস্তে করে একজনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই শোনো শোনো গো, একজন বয়স্ক মহিলা আমার রাস্তাতে যে কাকর পাথরগুলো দিত, তুমি কি জানো ওই মহিলা কোথায় গিয়েছে? সে বলতে লাগলো, ওই মহিলা আজকে তো তার শরীরটা অনেক খারাপ, না জানি দুনিয়াতে থাকবে কি থাকবে না, আর জানি না, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে পারে। হায় রে নবী আমার, দোজাহানের বাদশা দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই তুমি শুনো গো, ওই মহিলার বাড়িটা একটু দেখে দাও। হায় রে মুসলমান, ও আমার ভাইরা মা বোনেরা গো, যখন আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমাতে ওই লোকটি বলল, ওই দিকে তার বাড়ি। নবী আমার আস্তে আস্তে করে যেন চলে গেলেন রে বাবা। আর যাওয়ার পরে মুসলমান ওই জায়গাতে দরজাতে গিয়ে আমার নবী পাক মা বলে ডেকেছেন।
আমার নবী পাক মা বলে ডেকেছেন, মা বাড়িতে আছো গো মা? হায় রে মুসলমান, ওই মহিলা তো শক্তি তার ভালো নাই, সে তো শরীরটা তার ভালো নাই, ভালোভাবে উঠতে পারে না, ভালোভাবে বসতে পারে না। সে বলতেছেন আমাকে মা বলে কে ডাকলো, আমাকে কে আছে এমন কি মা বলে ডাকলো, আজকে কে সে আছে? হায় রে মুসলমান, আমার দয়ার নবী পাক বলতে লাগলেন, ও মা জননী মা গো, বাড়িতে কি আছো গো মা, দরজাটা খুলে দাও গো, খুলে দাও। ওই মহিলা আস্তে আস্তে আওয়াজে বলল, তুমি কে গো, আমাকে তো কেউ দেখতে আসলো না, তুমি এমন কে কি আমার কাছে? সুবহানাল্লাহ, একজন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়েছে। মাওলা যে উদ্দেশ্য দিয়েছে তার দানখানাকে তুমি কবুল করে নাও। বাবারা, সোনা মানিকের আমার ভাইয়েরা, আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, মা তুমি বাড়িতে আছো মা, বাড়িতে আজকে কি তুমি আছো? ওই মহিলা বলতেছেন, তুমি কি একবার বলো বলো। আমার দয়ার নবী মুস্তাফা বলতেছেন, মা যার রাস্তাতে তুমি কাকর পাথরগুলোকে দিতে গো মা, যার রাস্তাতে তুমি সব সময় অত্যাচার করতে, যে মোহাম্মদকে তুমি নির্যাতন করতে, ওই নবী পাক আজকে তোমার দরজাতে এসেছি। ওই মহিলা বলতেছে, মোহাম্মদ মোহাম্মদ, আমি যখন সুস্থ ছিলাম তুমি কি বদলা নিতে আমার সঙ্গে আসোনি, এখন অসুস্থ হয়েছি ওই জন্য কি বদলা নিতে এসেছো? নবী আমার বললেন, না না গো মা, না, আমি তোমার সঙ্গে বদলা নিতে আসিনি গো মা, আমি তোমাকে দেখতে পেলাম না রাস্তাতে, ওই জন্য গো মা আমি তোমাকে দেখার জন্য এসেছি। মহিলার যেন দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়তে লাগলো। মোহাম্মদ, আজকে আমি কিছুদিন ধরে এই ইসলাম ধর্মটাকে দেখতেছি, মোহাম্মদ আমি যে অসুস্থ রয়েছি, আবু জেহেল দেখতে আসলো না, আবু লাহাব দেখতে আসলো না, তোমার প্রতি নির্যাতন করার পরেও তুমি আমাকে দেখতে এসেছো। ও মোহাম্মদ শুনো শুনো, আমি আর ওই বেধর্মী হয়ে থাকতে চাই না, আমি আর মূর্তির পূজা করতে চাই না, আমাকে তুমি কলমাখানা দাও, ওই কলমাখানা পরে আমি মুসলমান হয়ে যাব। কলমাখানা পড়ে আমার নবী পাকের কাছে মুসলমান হয়ে গেলেন বাবা। ওই।